আলহামদুলিল্লাহ, আমাদের প্যাকেটিং কমপ্লিট হয়েছে, আমাদের প্যাকেট কমপ্লিট। আমরা এখন চলে যাব 5টা বাজে আইসা ইনশাআল্লাহ আমরা আবার গাড়িতে তুলে রওনা দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের প্যাকেটিং কমপ্লিট। এখন আমরা এইভাবে রেখে যাব। আর সকালে গাড়ি আসবে 5টা বাজে, 5টা বাজে গাড়িতে লোড করে আমরা ইনশাল্লাহ রওনা দেবো ত্রাণ বিতরণের জন্য কুমিল্লা নাঙ্গলকোট উপজেলা। সেখান থেকে নৌকা দিয়ে আমরা দায়িত্ব করতে যাবো। মানবতার আমরা ফাউন্ডেশনের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে মানুষের সেবায় মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি।
এখানে তো গত
যে পানি আবার হয়েছে বিগত
এটা কি রাস্তা আছে? এটা কি রাস্তা না আর কিছু?
100 বছরের ভিতরে এই পানি হয় না, এদিকে 100 বছর।
আর বন্ধুরা দিছে পানি খাইতেন খান।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাওয়া দরকার নেই।
হিন্দি।
কোন দিক দিয়ে?
না, এদিকে সোজা থাকবে, এদিকে উঠে যাবো, এদিক দিয়ে পানি বেশি হবে, এদিকে পানি বেশি হবে।
এখানটা? এখানটা রাস্তা আছে নাকি?
আমি
রিশাদ ভাই, আপনি একটা কাজ করুন, আপনি বস্তা একটা আমাকে দিয়ে আপনি আগে আগে যান।
হ্যাঁ, এদিকে উঠে যাবো।
এ কি ক্ষেত?
রিশাদ ভাই, আপনার হলো বিশ্বাস, আপনি একটা দেন, আমার মাথায় নেই।
ওইটা যায় কিনা ডর লাগে।
কি?
পানি যে হঠাৎ করে একটু বেশি হয়ে গেল।
ঢেঁড়স খেত আছে এটা।
কচু ক্ষেত। এই কচু।
কচু গাছ চুলকে আসছে ভালো করে।
এই মাছ আছে দিও। এই পারবা শামুক। ই আছে, মাছ আছে।
এই যে পুষ্করিণী মাছ অনেক চলে আসছে।
হুম।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ।